Hello friends, welcome to my channel Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি একটা দারুণ সুন্দর পাউরুটির নাস্তা নিয়ে এসেছি, চটজলদি নাস্তা রেসিপি। এটা স্কুলের বাচ্চাদের টিফিনে এবং সকালের ব্রেকফাস্ট হিসাবে এবং বিকেলের চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, দারুণ একটা রেসিপি।
কিছু নয়।
তো দেখো তার জন্য প্রথমে আমি কতগুলো পাউরুটির পিস নিয়ে নিয়েছি, একটা সেই স্লাইস পাউরুটি, সেই পাউরুটির পিসগুলো প্রথমে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা, সেটা একটা প্লেটে রেখেছি। এবার দেখো এই নাস্তাটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি, তো সেই উপকরণগুলোকে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রথমে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি। সবগুলোই গ্রেটারের সাহায্যে ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। এখানে দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো বেসন। তো বেসনের মধ্যে দেখো প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে, গোটা জিরে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ স্বাদ মতো লবণ। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। তারপরে এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে দিব ওর মধ্যে চাট মশলা 1 চামচ। চাট মশলা দিলে কিন্তু নাস্তাটা অসাধারণ লাগে। এবারে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে, কারণ শুকনো উপকরণগুলো যদি ভালো করে না মিশিয়ে নাও তাহলে মাঝখানে ডেলা বেঁধে থাকতে পারে। এবারে যে কুচানো যে পেঁয়াজ, গাজর আর টমেটো ছিল, একটা একটা করে সমস্ত উপকরণগুলোই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে রেখে দিলাম যে গাজর কুচো, তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচো, তারপরে দিলাম টমেটো কুচো, এবারে দিলাম কাঁচা লঙ্কা কুচো আর পেঁয়াজ কুচো সমস্ত। তারপরে দেখো দিলাম আদা কুচো। সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটা চামচের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে শুকনোতেই। আগে শুকনোতে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে।
ছায়া হচ্ছে।
তারপরে দেখো ওর মধ্যে সামান্য সামান্য অল্প পরিমাণ জল দিয়ে বেসনটাকে মাখিয়ে নিতে হবে। তো প্রথমেই এক চান্সেই সব সময় বেশি জল দেবে না, তাহলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে, তখন কিন্তু মোটেই নাস্তাটা ভালো হবে না।
খাওয়া পরে নিচ্ছে, আবার লাইটটা তো ওপাশে, ছাওয়ার তো ওপাশে হবে। যেই সে আসলে আমার ছাড় তোমার পিছনে
এইভাবেই দেখো তোমরা আমার মতো অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখবে, প্রয়োজন মতো জল দেবে, একসঙ্গে বেশি জল দেবে না। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা খুব ঘন হয়ে আছে, তাই জন্য সামান্য জল দিয়ে আগে প্রথমে সমস্ত বেসনের সঙ্গে উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
হুম।
এভাবেই তোমরাও অল্প অল্প জল দেবে, একসঙ্গে কিন্তু বেশি জল দেবে না।
হুম।
এইটাই আমি তোমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছি।
একসঙ্গে বেশি জল দেবে না, কম করে জল দিয়ে এইভাবে আস্তে আস্তে করে ফেটিয়ে নিবে। দেখতে পাচ্ছ জিনিসটা এখনও অনেকটা পরিমাণে ঘন হয়ে আছে।
আর জল একটু বাকি জল।
ব্যাটারটা ঠিক এমন পর্যায়ে হবে যে খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না, সেই পর্যায়ে কিন্তু তোমাদেরকে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার একটা হ্যান্ড মিক্সির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটু ফেটিয়ে নিচ্ছি। তো একটু দেখো ফেটিয়ে নিলে কিন্তু নাস্তাটা খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হবে, যেটা তোমাদেরকে আমি লাস্টে দেখিয়ে দেব।
এইগুলো দেখেছো? এগুলো এই যে মশলাগুলো, এই যে বলছি যেটা
এইভাবে বেসনটাকে একটু 2 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। এবারে দেখো একটা ফ্রাই প্যান গ্যাসের উপর বসিয়ে দিয়ে তার মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের মধ্যেটা তেলটা খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো জড়িয়ে যেতে পারে। এবারে দেখো একটা একটা করে পাউরুটি ওই বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে বেসনের মধ্যে ডুবিয়ে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। এইভাবেই একসঙ্গে দুটো দুটো করে পাউরুটি আমি এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে ওপাশ ওপাশ দিয়ে রেখে দিচ্ছি। এবারে দেখো ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একটা একটা করে পাউরুটি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো বারবার বলে দিচ্ছি যে ফ্রাই প্যানটা যেন খুব ভালো করে তাঁতা থাকে, না হলে কিন্তু ব্রেডগুলো গায়ে জড়িয়ে যাবে, তখন উল্টাতে খুব অসুবিধা হবে, ভালো করে ভাজাও হবে না, পুরোটাই জড়িয়ে যাবে। তো দেখো এবারে আস্তে আস্তে করে আমি খুন্তির সাহায্যে অপর পাশটা উল্টে নিচ্ছি। এইভাবেই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। যত ভাজাটা ভালো হবে, লাল লাল হবে, তত খাস্তা আর মুচমুচে হবে। উল্টে পাল্টে চারপাশটাই ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা আমার কমপ্লিট। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে দেখে মনে হচ্ছে, এবং ভাজাটাও কত সুন্দর লাল লাল হয়েছে। এইভাবে দেখো ভাজাটা হয়ে যাওয়ার পর আমি ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তেলটা একটু ভালো করে ঝারিয়ে নিতে হবে ছান্তার সাহায্যে। এইভাবে দেখো আবার যে পাউরুটিগুলো ছিল তার মধ্যে আবার এক পিস পাউরুটি এই একই রকমভাবে বেসনের মধ্যে ভালো ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। এইভাবে একসঙ্গে সব পাউরুটি নয়, দুটো দুটো করে পাউরুটি এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। এইভাবেই দেখো ফ্রাই প্যানের মধ্যে আবার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। দেখছো কালারটা কত সুন্দর হয়েছে এবং অসাধারণ কিন্তু খেতেও হয়েছিল। এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যেতে দেখো আমি আবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার পাউরুটির নাস্তাগুলো একেবারে রেডি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, তেমনি মুচমুচে আর খাস্তাও হয়েছে। বাচ্চারা খুব মজা করে আনন্দ করে খাবে এবং খুব চটজলদি তাড়াতাড়ি কিন্তু তোমার হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা তৈরিও হয়ে যাবে এবং দেখতেও কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে।
কিছু নয়।
তো দেখো তোমাদেরকে এবারে আমি একটা করে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো একদম খাস্তা। তোমাদেরকে আমি বলেছিলাম বেসনটা যত ভালো করে ফাটবে তত কিন্তু মুচমুচে আর খাস্তা হবে। একবার আমার মতো রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। Tata, bye bye.